ট্রেডিংয়ের নাম শুনলেই আমরা সবাই মনে করি এখানে অনেক টাকা আয় করা সম্ভব, কিন্তু বাস্তবতা হলো নব্বই পার্সেন্ট মানুষ এখানে টাকা আয় তো দূরের কথা, বরং নিজেদের কষ্টের টাকা হারিয়ে বসে। এখন প্রশ্ন হলো, এই নব্বই পার্সেন্ট লোক কেন হারায়? তারা কি চার্ট বোঝে না? তারা কি বই পড়ে না? তারা কি ইন্ডিকেটর শেখে না? আসলে এর উত্তরটা খুব কঠিন এবং একই সাথে খুব সহজ। ভুলটা হয় আমাদের মনের ভেতরে। আমাদের চিন্তা, আমাদের ভয়, আমাদের লোভ, আমাদের আবেগ, এইসব জিনিস ট্রেডিংয়ে এসে বারবার আমাদের হারিয়ে দেয়। আপনি হয়তো নিজেই ভেবেছেন, আমি তো ইউটিউব ভিডিও দেখি, বই পড়ি, টেকনিক্যাল অ্যানালিসিস শিখি, ইন্ডিকেটর ব্যবহার করি, তাহলে কেন লাভ করতে পারছি না? আসল কারণ হলো, শুধু টেকনিক্যাল জানলে হয় না, মনকে নিয়ন্ত্রণ না করতে পারলে কখনোই সফল ট্রেডার হওয়া সম্ভব না। আমি খুঁজে দেখেছি ইউটিউবে এই বিষয়টা নিয়ে আগে কেউ এভাবে খোলাখুলি বলেনি। তাই বলছি, এটাই সেই একমাত্র ভিডিও যেখানে আপনি বুঝতে পারবেন কেন ট্রেডাররা বারবার ব্যর্থ হয় এবং কিভাবে এই ফাঁদ থেকে বের হওয়া যায়। আর এর জন্য আমি আপনাকে নিয়ে যাব এক অসাধারণ বইয়ের ভেতরে, মার্ক ডাগলাসের লেখা the disciplined ট্রেডার। এই বইতে তিনি দেখিয়েছেন কেন ট্রেডিং শুধুমাত্র স্কিল নয়, বরং মানসিক লড়াই। তিনি বলেছেন, একজন ট্রেডার তখনই সফল হয় যখন সে নিজের ভয়কে জিততে শেখে, লোভকে নিয়ন্ত্রণ করতে শেখে, আর প্রতিটি ট্রেডকে আলাদা ফলাফলের জন্য নয়, বরং দীর্ঘমেয়াদী ধারাবাহিকতার জন্য গ্রহণ করে। আজ আমি আপনাকে এই বইয়ের গল্প বলবো, ধাপে ধাপে সেই শিক্ষা দেব যা জানলে আপনি বুঝতে পারবেন কেন নব্বই পার্সেন্ট মানুষ ব্যর্থ হয় এবং কিভাবে আপনি সেই দশ পার্সেন্ট সফল ট্রেডারের ভেতরে জায়গা করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের গল্প শুরু করি। স্বপ্ন থাকে অল্প টাকাকে অনেক টাকায় পরিণত করা। আমরা ভাবি, আজ হয়তো এক হাজার টাকা ইনভেস্ট করলাম, কাল সেটা দু হাজার হবে, পরশু পাঁচ হাজার হবে, তারপর লাখপতি হয়ে যাব। কিন্তু বাস্তবতা হলো, এই বাজার কখনোই কারোর স্বপ্নের সাথে মেলে না, বরং বারবার এমন পরিস্থিতি তৈরি করে যেখানে ট্রেডার নিজের ভেতরে দুর্বলতার কাছে হেরে যায়। মার্ক ডাগলাস তার বইতে খুব স্পষ্ট করে বলেছেন, ট্রেডিং কোনো টেকনিক্যাল খেলা নয়, বরং এটা হলো মনের খেলা। আপনি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে যত ইন্ডিকেটর ব্যবহার করেন না কেন, যত চার্ট জানেন না কেন, আপনি বারবার একই ভুল করবেন আর একই জায়গায় হেরে যাবেন। ধরুন আপনি একটা স্টক বা ক্রিপ্টোতে এন্ট্রি নিলেন, দাম একটু বাড়তেই মনে হলো আমি তো লাভ করছি, এখনই বেরিয়ে যাই না কেন, আর আপনি বেরিয়ে গেলেন। কিন্তু বেরোনোর পরই দেখলেন দাম আকাশ ছুঁয়ে ফেলেছে। তখন আপনার মাথায় অনুশোচনা শুরু হলো, আফসোস করতে লাগলেন, আর একটু থাকলেই তো অনেক লাভ হতো। আবার কখনো উল্টো হয়, আপনি ট্রেডে ঢুকলেন, দাম পড়তে শুরু করলো, তখন মনে হলো হয়তো ফিরে আসবে, এবার লস কাটবে। কিন্তু সেটা কাটলো না, বরং আরও নিচে নামলো, আর আপনি শেষ পর্যন্ত সব হারালেন।
এই ভুলগুলো একদিনের নয়, এগুলো বারবার ঘটে। আর মার্ক ডাগলাস বলেছেন, এর কারণ হলো আমাদের ভেতরের আবেগ, ভয়, লোভ আর নিয়ন্ত্রণহীন মানসিকতা। একজন ট্রেডার তখনই বিপদে পড়ে যখন সে ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে চায়। বাজার সবসময় অনিশ্চিত, কিন্তু মানুষ চায় নিশ্চিত কিছু। আমরা চাই আমাদের প্রতিটি ট্রেড প্রফিটে যাক, আমরা চাই সবসময় জিততে, কিন্তু এই চাওয়াই আমাদের সবচেয়ে বড় শত্রু। কারণ যতবার আমরা চাই বাজার আমাদের মতো চলুক, ততবার আমরা মানসিক চাপে পড়ি আর ভুল সিদ্ধান্ত নেই। এখানেই আসে সবচেয়ে বড় শিক্ষা। আপনি যদি বাজার থেকে টিকে থাকতে চান, তাহলে প্রথমেই আপনাকে স্বীকার করতে হবে যে প্রতিটি ট্রেড অনিশ্চিত, প্রতিটি ট্রেড আলাদা এবং প্রতিটি ট্রেডে আপনার জেতার বা হারার সম্ভাবনা আছে। আপনি যদি হারের ভয় নিয়ে বসেন, তাহলে সময় মতো এন্ট্রি নিতে পারবেন না, সঠিক সময় বেরোতে পারবেন না। আপনি যদি লোভ নিয়ে বসেন, তাহলে সবসময় বেশি প্রফিট খুঁজবেন আর শেষমেশ সব হারাবেন। আর আপনি যদি আশা নিয়ে বসেন, তাহলে বাজার আপনাকে বারবার হতাশ করবে। মার্ক ডাগলাস বলছেন, একজন সফল ট্রেডার কখনো একক ট্রেডের দিকে তাকায় না, সে সবসময় দীর্ঘমেয়াদী ধারাবাহিকতার দিকে তাকায়। সে জানে একটা ট্রেডে সরলে কিচ্ছু যায় আসে না। যদি সে শত শত ট্রেডের মধ্যে একটি স্থির মাইন্ডসেট ধরে রাখতে পারে, ট্রেডারের সাফল্য আসলে তার ডিসিপ্লিন থেকে আসে, আবেগ নিয়ন্ত্রণ থেকে আসে আর নিজের ভেতরের ভয়কে জয় করার ক্ষমতা থেকে আসে। এখন ভাবুন তো, আপনার জীবনে কয়বার এমন হয়েছে যে আপনি ট্রেডে ঢুকেই আতঙ্কে ভুল করেছেন অথবা হঠাৎ লোভে পড়ে গেছেন? এগুলো আসলে প্রমাণ করে দিচ্ছে যে সমস্যা বাজারে নয়, সমস্যা আপনার মনের ভেতরে। এই মনের খেলা না শিখলে আপনি যত কৌশলী শিখুন না কেন, যত স্ট্র্যাটেজি তৈরি করেন না কেন, কখনোই আপনি সেই দশ পার্সেন্ট সফল ট্রেডারের ভেতরে ঢুকতে পারবেন না। মার্ক ডাগলাস তার বই the discipline ট্রেডারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা শিখিয়েছেন। ট্রেডিংয়ে জয়ী হতে হলে আগে নিজের ভেতরের যুদ্ধ জিততে হবে। এই যুদ্ধটা হলো ভয়, লোভ আর নিয়ন্ত্রণহীন আবেগের বিরুদ্ধে লড়াই। আপনি যতই ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি জানুন না কেন, যদি মনের উপর নিয়ন্ত্রণ না থাকে, তবে বাজারে বেঁচে থাকা প্রায় অসম্ভব। আমরা অনেক সময় ভাবি ট্রেডিংয়ে ব্যর্থতার কারণ হল মার্কেটের অস্থিরতা বা ভুল স্ট্র্যাটেজি, কিন্তু আসল সত্য হল আপনার মাথার ভেতরের চিন্তা ভাবনাই আপনাকে ভুল পথে নিয়ে যায়। ধরুন আপনি কয়েকবার পর পর লস খেলেন, তখন মনের ভেতর একটা ভয় তৈরি হয়, আবার লস হলে কি হবে? এই ভয়টা আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে দুর্বল করে দেয়। আপনি হয়তো ভালো এন্ট্রি মিস করে ফেলেন বা তাড়াহুড়ো করে বের হয়ে যান। আবার উল্টো দিকেও হয়, কয়েকটা ট্রেড জেতার পর মাথায় অতিরিক্ত আত্মবিশ্বাস চলে আসে, তখন আপনি অযথা বড় রিস্ক নিতে শুরু করেন। শেষমেশ একটা বড় ভুলেই সব হারান। মার্ক ডাগলাস বলছেন, ট্রেডিং মানে হচ্ছে সম্ভাবনার খেলা, প্রবাবিলিটি গেম। প্রতিটি ট্রেড আলাদা, প্রতিটি ট্রেডের ফলাফল অনিশ্চিত। আপনি যদি এক একটা ট্রেডকে জীবন মরণ প্রশ্ন বানিয়ে ফেলেন, তবে আবেগ নিয়ন্ত্রণ হারাবেন। কিন্তু যদি বুঝতে পারেন যে একটা ট্রেড হারলে কিছু যায় আসে না, আমি তো শত শত ট্রেড করব, তাহলেই আপনি শান্ত হয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। এই জায়গায় আসে ট্রেডিং ডিসিপ্লিন।
ডিসিপ্লিন মানে হলো একটা নিয়ম ঠিক করে নেওয়া আর সেটা কঠোরভাবে মেনে চলা, আবেগ যাই বলুক না কেন। যেমন প্রতিটি ট্রেডে আগে থেকেই স্টপ লস ঠিক করে রাখবেন, কখনোই এক ট্রেডে পুরো ক্যাপিটালের বড় অংশ ঢালবেন না, লোভ করে বাড়তি প্রফিট খুঁজবেন না, আর কখনোই হারের পর প্রতিশোধ নিতে মার্কেটে ঢুকবেন না। শুনতে সহজ লাগছে, কিন্তু বাস্তবে এগুলো মেনে চলা সবচেয়ে কঠিন, কারণ বাজার সবসময় আমাদের আবেগকে পরীক্ষা করে। দাম বাড়লে মনে হয় আর একটু থাকি, অনেক প্রফিট হবে। দাম পড়লে মনে হয় এখন বেরোলে সব হারাবো, একটু অপেক্ষা করি। আর ঠিক এই জায়গাতেই ট্রেডাররা ফাঁদে পড়ে যায়। মার্ক ডাগলাস বলেন, একজন সফল ট্রেডার কখনো ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে না, সে শুধু ঝুঁকি নিয়ন্ত্রণ করে। কারণ বাজারকে থামানো বা চালানো আমাদের হাতে নেই, কিন্তু কত টাকা হারাবো আর কতটা রিস্ক নেব সেটা পুরোপুরি আমাদের হাতে। এই চিন্তাই একজনকে সাধারণ ট্রেডার থেকে প্রফেশনাল ট্রেডারে রূপান্তর করে। একজন সাধারণ ট্রেডার ভাবে আমি এবার জিততেই হবে, আর একজন প্রফেশনাল ভাবে আমি জানি এই ট্রেডেও হারতে পারি, কিন্তু যদি নিয়ম মেনে চলি তাহলে দীর্ঘমেয়াদে জিতব। এখানেই পার্থক্য। আরেকটা বড় শিক্ষা হলো, আপনি কখনোই একদিনে বড় সফল হবেন না। ট্রেডিং এমন একটা খেলা যেখানে ধৈর্য, সময় আর অভ্যাস তৈরি করতে হয়। ছোট ছোট ডিসিপ্লিন প্রতিদিন ধরে রাখতে হয়। অনেকটা যেমন একজন খেলোয়াড় প্রতিদিন অনুশীলন করে তবেই ম্যাচে ভালো করতে পারে, তেমনি একজন ট্রেডারকে প্রতিদিন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার অনুশীলন করতে হয়। অতএব আসল শিক্ষা হলো, বাজারকে জেতার চেষ্টা করবেন না, বরং নিজের মনের ভেতরের ভয় আর লোভকে জয় করার চেষ্টা করুন। কারণ বাজার সব সময় আপনাকে বিভ্রান্ত করবে, কিন্তু আপনি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ধীরে ধীরে আপনি সেই দশ শতাংশ সফল ট্রেডারের তালিকায় ঢুকে পড়বেন, যেখানে যেতে সবাই চায় কিন্তু যেতে পারে না।
মার্ক ডগলাস তার বইতে শুধু তত্ত্ব দেননি, বরং এমন কিছু ব্যবহারিক টেকনিক দিয়েছেন যেগুলো একজন সাধারণ ট্রেডারকে ধীরে ধীরে প্রফেশনাল ট্রেডারে রূপান্তর করতে পারে। তিনি বলেন, ট্রেডিংয়ে সফল হতে চাইলে আপনাকে নিজের ভেতরের সঠিক মনোভাব তৈরি করতে হবে, কারণ লাভ ক্ষতি নয়, আপনার মনের অবস্থা ঠিক করবে আপনি টিকে থাকবেন নাকি হারিয়ে যাবেন। প্রথম ব্যবহারিক শিক্ষা হলো ট্রেড জার্নাল রাখা। আপনি প্রতিটি ট্রেড কোথায় করলেন, কেন করলেন, কোথায় স্টপ লস দিলেন, কেন বের হলেন, এসব লিখে রাখলে ধীরে ধীরে বুঝতে পারবেন আপনার ভুলগুলো কোথায় হচ্ছে। অনেকেই ভাবে মস্তিষ্ক সব মনে রাখবে, কিন্তু বাস্তবে আমরা ভুলগুলো বারবার রিপিট করি, কারণ আমরা সেগুলো লিখে রাখি না। মার্ক ডগলাস বলেন, আপনি যদি নিজের ভুলগুলো ডকুমেন্ট করেন তবে আপনি এক সময় এমন কিছু প্যাটার্ন খুঁজে পাবেন যা আপনার ব্যর্থতার আসল কারণ। দ্বিতীয় টেকনিক হল risk management অনুশীলন। তিনি জোর দিয়ে বলেন, কখনোই এক ট্রেডে আপনার মূলধনের দুই থেকে তিন শতাংশের বেশি ঝুঁকি নেবেন না। ধরুন আপনার কাছে এক লাখ টাকা আছে, তবে এক ট্রেডে ঝুঁকি নেবেন সর্বোচ্চ দুই থেকে তিন হাজার টাকা। এতে কি হবে, বাজারে যত বড়ই অস্থিরতা আসুক আপনি টিকে থাকতে পারবেন। যারা এক ট্রেডে অর্ধেক ক্যাপিটাল ঢেলে দেয় তারা খুব দ্রুত বাজার থেকে বিদায় নেয়।
তৃতীয় টেকনিক হল মানসিক ট্রেনিং। তিনি বলেন, প্রতিদিন নিজের মনের ভেতরে এই কথাটা প্র্যাকটিস করুন, প্রতিটি ট্রেড আলাদা, প্রতিটি ট্রেড অনিশ্চিত, তাই আমি শুধুই সম্ভাবনার সঙ্গে কাজ করছি। এই চিন্তাটা যদি সত্যিই আপনার অবচেতন মনে ঢুকিয়ে দিতে পারেন, তবে আপনি আর কখনো একটি মাত্র ট্রেডকে জীবন মরণ প্রশ্ন ভাববেন না। তখন আপনার ভয় কমবে, লোভও কমবে, আর আপনি ঠান্ডা মাথায় ডিসিশন নিতে পারবেন। চতুর্থ শিক্ষা হলো নিজের আবেগ পর্যবেক্ষণ করা। অনেক সময় ট্রেডাররা বুঝতেই পারে না কোন আবেগ তাদের নিয়ন্ত্রণ করছে। হয়তো আপনি ভয় পেয়েছেন, হয়তো আপনি প্রতিশোধ নিতে চাইছেন, অথবা হয়তো শুধু অহংকারে একটা ট্রেডে ঢুকেছেন। মার্ক ডগলাস বলেন, যদি প্রতিবার ট্রেড করার সময় আপনি থেমে এক মিনিট ভেবে নেন যে এখন আমার ভেতরে কোন আবেগ কাজ করছে, তাহলে অনেক ভুল সিদ্ধান্ত আপনি এড়াতে পারবেন। সবশেষে তিনি বলেন, ট্রেডিংকে একটি দীর্ঘমেয়াদী যাত্রা হিসেবে দেখুন। যদি আপনি মনে করেন আজ এক সপ্তাহেই ধনী হয়ে যাবেন, তবে ট্রেডিং আপনার জন্য নয়। কিন্তু যদি আপনি প্রতিদিন ধৈর্য ধরে ছোট ছোট ডিসিপ্লিন অনুশীলন করেন, তবে তিন পাঁচ দশ বছরের মধ্যে আপনি এমন জায়গায় পৌঁছাতে পারবেন যেটা অধিকাংশ মানুষ কল্পনাও করতে পারে না। তিনি একটি শক্তিশালী লাইন লিখেছেন, In the market you don't trade the market, you trade your beliefs. অর্থাৎ আপনি আসলে বাজারকে নয়, নিজের বিশ্বাসকে ট্রেড করেন। যদি আপনার বিশ্বাস ভুল হয় তবে আপনি হারবেন, যদি আপনার বিশ্বাস সঠিক হয় তবে জিতবেন। তাই কাজ হলো বিশ্বাসগুলোকে শানিত করা, আবেগকে নিয়ন্ত্রণ করা আর নিয়ম মেনে চলা। এটাই হলো ব্যবহারিক শিক্ষা। ট্রেড জার্নাল রাখা, risk management করা, মানসিক ট্রেনিং চালানো, আবেগ পর্যবেক্ষণ করা এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি তৈরি করা, এগুলো একসাথে মেনে চলতে পারলেই আপনি বাজারের ভেতরে বারবার টিকে থাকার শক্তি পাবেন এবং ধীরে ধীরে একজন সফল প্রফেশনাল ট্রেডারে পরিণত হবেন।
বন্ধুরা, আজকের ভিডিও থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ জ্ঞান আর অভিজ্ঞতা মানুষকে কতটা বদলে দিতে পারে। আমরা শুধু গল্প শুনতে আসি নই, বরং এখান থেকে শেখার মতো কিছু পাওয়াই আসল উদ্দেশ্য। আর প্রতিদিন আমরা চেষ্টা করি তোমাদের নতুন কিছু শেখাতে, নতুন কিছু জানাতে। তাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর তোমার মতামত জানাতে ভুলবে না। কারণ কমেন্টে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা তুমি কোথা থেকে পেয়েছো? তোমার উত্তর আমাদের অনুপ্রাণিত করবে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে ফেলো, কারণ প্রতিদিন সন্ধে ছটার সময় আমরা নতুন ভিডিও পাবলিশ করি। তাই নোটিফিকেশন অন করে রেখো যেন কোনো ভিডিও মিস না হয়। চলো একসঙ্গে শিখি, একসঙ্গে বাড়ি আর একসঙ্গে সামনে এগিয়ে যাই।